আমি তো এক পায়ে প্যান্ট ছিঁড়ে গেলে কিন্তু হবে না। ও কুচু হচ্ছে বলে আমি পারছি না। গরম করছি। দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, 100 টাকা দিব। ভিখারিকে 100 টাকা তাকে দিব।
ফ্রেন্ড, এখন বাজে সন্ধেবেলা, সন্ধে 8টা। তো আজ শনিবার, আমি চলে এসেছি এখানে আমার বাবার বাড়িতে কাশিম বাজারে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, জানি না এখন কতটুকু আমি সব কিছু তুলতে পারবো ভিডিও। তো আমি আজ থেকে শুরু করছি, কাল সারাদিন আমি কী করবো তোমাদেরকে দেখাবো। যে এখন বাজে রাত্রি 9টা, আমি ফ্রেশ হয়ে গেছি। আমাদের বাড়ির 2-3টে পরেই একটা দিদির বাড়ি আছে, তো দিদির বাড়িতে চলে এলাম। দিদি ফোন করে বারবার ডাকছিল বলে। তো এই যে দিদির বাড়িতে আমরা সবাই মিলে চলে এসেছি রাত্রির 10টার সময়। এসে এখানে এসে জমিয়ে আড্ডা দিলাম। আর দিদি খাওয়ালো ব্রেড পকোড়া। তো ও কীভাবে ভাজলো দেখো তোমরা, আর ও রেসিপিটাও বলছিল যে ও কীভাবে করছিল।
আগে বললে রেসিপি এটা দিতে পারি। সুন্দর
কি করে করলি এটা?
দুধ, দুধ ময়দা, সুজি, পরিমাণটা একটা নিজের ভাবে দিতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তার মধ্যে নিরামিষের দিন হলে কারি পাতা কুচি, টমেটো কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, চিনি, লবণ দিয়ে সমপরিমাণ দিয়ে একটু ঈষৎউষ্ণ জল, গরম জল হলেও হয়, না হলেও হয়, চটকে মাখতে হবে।
হুম হুম।
মেখে এবার পাউরুটিটা দিয়ে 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 ডুবিয়ে ডুবিয়ে দিয়ে ভাজতে হবে। আর আমিষের দিনে দিতে হবে হচ্ছে পেঁয়াজ কুচি, শসা, এটাতে সব থেকে বেশি ভালো লাগে শসা, টমেটো দিয়ে চটকে মাখতে হবে।
এখানে এই যে এরা গোল মিটিং বসিয়েছে এখানে, না তোমরা গোল মিটিংয়ে বসিয়েছো।
অঙ্কিতাকে বলবি।
আর এখানে কম্পিউটারে একটু পণ্ডিতিগিরি করছে। তো দিদি বলল আমি এটা ভেজে দিচ্ছি, তো তুই একটু সবাইকে দিয়ে দে। তো আমি বেশ পকোড়াগুলো তুলে তুলে সস দিয়ে সবাইকে যাই হোক দিচ্ছিলাম। তো গরম গরম। তো চলো দেখো ওদিকে ভাই বসে আছে আর একটা কাকা বসে আছে, ওদেরকে দিচ্ছিলাম।
গুড মর্নিং সবাইকে। এই সকাল হয়ে গেছে, রাতে আর আমি দিদিবাড়ি থেকে এসে ভিডিও দিতে পারিনি। তো এই যে আজ রবিবার সকাল, কিছুক্ষণ পর দিদির আসার কথা আছে। আমি শনিবার বিকালে তো এসেছিলাম, তোমরা জানোই। তো এই যে আজ হচ্ছে রবিবার সকাল, আর আমাদের বাড়ির পাশে এখানে পুকুরটা আছে, এখান থেকে ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই আমি এই বাইরের বারান্দাটায় বসেছিলাম। এখানে বসলে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়। তো এই যে দিদি চলে এসছে এবার। তো দিদি এসে এসেই দিদির ছেলেটা অত্যাচার শুরু করে দিয়েছিল। তো তারপর আমরা এবার খাওয়া দাওয়াটা সেরে নেব। এখানে সকালের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম সবাই মিলে। আর ভাইয়ের বউ এখানে দুপুরের জন্য সবজি রেডি করছিল, আমি রান্না করব। দুপুরের মেনুতে থাকবে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য এই যে এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর হবে দই পোস্ত দিয়ে রুই মাছ, আর হবে মাংস। তো এখানে ভাইয়ের বউ সব রেডি করে দিচ্ছিলো, আর আমি করব রান্না। তো চলো তারপর কি কি হলো তোমরা দেখো। আর এখানে বাজার থেকে মাছ নিয়ে আসা হয়েছিল, তাই মাছের ডিমও ছিল, ডিম নিয়ে এসেছি। এই যে মাছ, আর এই যে মা মাংসটা ঢালছে। এবার এগুলো সব ধুয়ে আমি রেডি করে নেব।
গরম করছি। দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, 100 টাকা দিব, ভিখারিকে 100 টাকা দাম দিব। কোনো দিস না, সত্যি কথা দিস না, দিস না।
এটা কি বলতো, খুন্তি পুরো দিয়ে পুড়িয়ে মারলো।
দেখবি
একটু ঠেকিয়ে দাও নাহলে হয়।
আমি তো একটাই প্যান্ট দিচ্ছি, ও উঁচু হচ্ছে বলে পারছি না, আমি পারবো না।
ভাইয়ের বউ ননদকে পা টেনে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
পাটা খুলে নিবো?
তো এখানে দই পোস্তর জন্য আমি দই পোস্ত সব দিয়ে এই যে মাছের এই ঝোলটা রেডি করছিলাম। তো এদিকে ফ্রাইড রাইসটা হয়ে গেছিলো। তো এই যে মাছ কমপ্লিট, এটা মাছের ফাইনাল লুকটা এটা এসছে। আর আমি মাংসটা রেডি করে নেব। চলো মাংস আলুটা ভাজতে শুরু করে দিয়েছি আমি। তো এই যে মাংস কমপ্লিট হয়ে গেল আমার। রান্না করে আমি পুরো ঘেমে গেছি। এবার চলো স্নান করব, করে ফ্রেশ হব। দুপুরে খাওয়ার সময় আর ভিডিও আমি দিতে পারিনি। এই যে এখন বাজে বিকাল 5:30, তো সবাই রেডি হয়ে নিচ্ছি, সবাই বাইরে ঘুরতে যাব। তো দুটো স্কুটিতে আমরা যাব। তো চলো আমরা কোথায় কোথায় ঘুরতে যাই তোমরা দেখে নাও। একটাতে ভাই, আমি আর মই তিনজন, আর একটা স্কুটিতে দিদির স্কুটিতে দিদি, ভাইয়ের বউ আর দিদির ছেলে, তিনজনে, এই ছজন আমরা ঘুরতে বেরিয়েছিলাম। আমরা যাচ্ছিলাম পলসন্ডার দিকে। তো চলো কি সুন্দর লাগছিল রাত্রিটা।
Sorry ass DJ.
You can get some.
তো যাই হোক, বাড়িতে চলে এলাম। এসে বাইরে থেকে তরকা রুটি নিয়ে আসা হয়েছিল, সেটা মই আবার দিদির ছেলেকে খাইয়ে দিচ্ছিল। তো এই যে ও খেতে বদমাইশি করছিল। তো যাই হোক, আজকে সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা এইভাবেই কাটালাম। আর মা রাতে মাছের ডিমের সেই বড়াটা রেখে দেওয়া হয়েছিল, সেই বড়াটা ভাজছিল। তো আজ ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.